হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে রবিবার, সানডে। আমরা কিন্তু বোলপুর যুব আবাস থেকে বেরোচ্ছি। আজকে উদ্দেশ্য আমাদের বাড়ি যাওয়ার। এখন কটায় গিয়ে পৌঁছোই বলতে পারছি না। রাস্তাটাও ভেবেছি বর্ধমান রাস্তা, বর্ধমান মেমারি কল্যাণী হয়ে ঢুকবো, জাগুলি হয়ে। ইচ্ছা তো ওই দিকের আছে, এখন জানি না কতটুকু যেতে পারবো, কিভাবে যাবো, কখন পৌঁছাবো। তবে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? এই বোলপুর থেকে আমাদের এই রুটটা কেমন, কি রাস্তা কীরকম কি, তোমরা সবাই দেখো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, লাইক করো। এখন বাজে সকাল আটটা দশ। আমরা কিন্তু বেরিয়ে গেছি বর্ধমানের উদ্দেশ্যে বোলপুর থেকে। দেখো রাস্তা ভিতর দিয়ে ভিতর দিয়ে আসলাম তো, ওই জন্য শর্টে ফট করে চলে এসেছি তাড়াতাড়ি। তো এখন জানি না কতটা কি টাইম লাগে। রাস্তা কিন্তু ভালো এই দিকটা। এখন বর্ধমানের এই ভিতরের রাস্তাটা কীরকম কি, কালকে তো এসেছি তো সে রাস্তা তো ভালোই ছিল। বর্ধমানের মানে বর্ধমান অবধি যেতে বোলপুর থেকে সেই রাস্তাটা কীরকম কি সেটা না দেখলে বোঝা যাবে না এখন। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো অজয় নদী ব্রিজ। এটা অজয় নদী ব্রিজ কি অজয় ব্রিজ, এরকম অজয় নদীর ব্রিজই হবে খুব সম্ভবত। ওই যে ওই সাইড দিয়ে রেল, কিন্তু জল নেই, জল সামনে আছে। ভালো বড় ব্রিজ কিন্তু। হ্যাঁ, অজয় নদীরই ব্রিজ। দেখো এই দিকটায় তো ধান ফান চাষ হয়েছে, সবাই কাজ করছে। দেখো এই যে জল, অজয় নদীর চাষ না, অজয় নদী। অজয় নদী ঘুরে গেলাম। তুই অজয় নদীতে এসছিস আগে? অজয় নদী এসছো আগে? ওরে বাপরে, ঘুরে গেলাম অজয় নদী। দেখে যাও, একটু জল নিয়ে যাও, শুধু একটু জল নিয়ে যাও অজয় নদীটা। হুম, সে ছোটবেলায় কত কিছু পড়া,
তাহলে এই নদী কত বড় নদী ছিল, এখন তো বোঝা গেছে।
কত এখন মানে জলই নেই তো, আর নাহলে বিভৎস বড় নদী, আধা কিলোমিটার কম করে প্রায় না। তাহলে অজয় নদী পার হয়ে গেলাম আমরা। সকাল সকাল তো বর্ধমানের রাস্তা কিন্তু খুবই ভালো, একদম যে ভালো তা না, তবে ভালো ভালো বলা যায়, বেশি ভালো না এরকম দেখতে পাচ্ছ, কিন্তু মাঝে মাঝে একটু একটু জায়গা খারাপ আছে। দেখো ধান চাষ হচ্ছে কিন্তু এদিক দিয়ে, তাল বাগান, পুকুর। বর্ধমানের একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মস্ত একদম। আর রাস্তাও খুব ভালো। এখন দেখা যাক আগে আরো কিরকম কি হয়। সব ধান আর ধান, ছোট ছোট পুকুর।
কিন্তু রাস্তায় ওই স্পিড ব্রেকার বহুত, বাম্পার প্রায় জায়গায় জায়গায় দেওয়া, একটু বাজারের কাছে আসলেই প্রচুর পরিমাণে ইউক্যালিপটাস। আর পুরো সব ধান, মাঠের উপরে মাঠ, শুধু ধান আর ধান, সব ইটের বাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তা কিরকম, তবে রাস্তা একদম খারাপ না, ভালো, মোটামুটি ভালো রাস্তা। এই যে বাঁ দিক দিয়ে চলে গেল কিন্তু বর্ধমান রেল স্টেশন এইদিকে, আমরা এই দিক দিয়ে ঘুরে যাব। এই ডান দিক দিয়ে ঘুরে এইভাবে সার্ভের নিচে দিয়ে কলকাতা, এই চলে গেলাম কলকাতার রাস্তায় ডান দিকে। ডান দিক দিয়ে ঘুরে এই উঠবো মেন রাস্তায়, এই উঠে গেলাম। এইবার হাইওয়ে ধরবো, সিধা চলে যাব আমরা মগড়ার দিকে। মগড়া যাব তো, শক্তিগড় মগড়া শক্তিগড়। এই কিন্তু আমরা উঠে গেলাম হাইওয়েতে, দুর্গাপুর আসানসোলের হাইওয়েতে উঠে গিয়েছি আমরা। এইবার আমরা যাব এখান থেকে শক্তিগড়, দেখি শক্তিগড়ে গিয়ে যদি কিছু টিফিন ফিফিন করি। শক্তিগড়ে টিফিন করবা তো? শক্তিগড়ে টিফিন করবা? শক্তিগড়ে খাবা কিছু? আচ্ছা, মিষ্টি ছেলেপেলেদের জন্য মিষ্টি নেবে, ছেলেপেলেরা বাড়ি রয়েছে, মিষ্টি নিতে হবে। আমরা চলে এসেছি ল্যাংচা, দেখো ল্যাংচা, শক্তিগড়, শক্তিগড় ল্যাংচা, ল্যাংচার জায়গায়। এটাকে ল্যাংচা হাট, ল্যাংচা কি কি নাম, বহুত সারা ল্যাংচা। ল্যাংচা স্টেশন, ঠিক আছে, শক্তিগড়ের থেকে ল্যাংচা তো নিই, একটু ল্যাংচা না নিই, আগে তো টিফিন তো করি, তারপরে দেখা যাবে ল্যাংচা ম্যাংচা কিছু যদি নিই। ল্যাংচা বাজার, ল্যাংচা হাট, এটাও ল্যাংচা হাট, বহুত আছে ল্যাংচা বাজার, স্টেশন, কি কি নাম সব ল্যাংচার। ঠিক আছে চলো, শক্তিগড়ে পৌঁছে গেছি আমরা। এখন বাজে কটা? দশটা বাজেনি এখনো, নটা পঞ্চাশ। আমরা শক্তিগড় থেকে কিন্তু ল্যাংচা নিলাম, মিহিদানা নিল সুবোধ, আর আমাদের কচুরি খেলাম। কচুরি ফচুরি খেয়ে এই বেরিয়েছি। এখন আমাদের এখান থেকে যেতে হবে মগড়া, মগড়ার থেকে কল্যাণী হয়ে তারপরে। তবে বাকি বোলপুর টু বর্ধমানের রাস্তা কিন্তু একদম খারাপ না, ভালো রাস্তা, আসতে পারো এই রাস্তায়, অসুবিধা নেই। আর এই রাস্তা তো ভালোই, বর্ধমানের পর থেকে তো এই রাস্তা তো ভালো। ল্যাংচা ভবন, আদি ল্যাংচা ভবন, ল্যাংচার কত নাম এখানে। অরিজিনাল শক্তিগড় কিন্তু এই যে শক্তিগড়ের যে গ্রাম সেটা কিন্তু এইদিকে বাঁ দিকে শক্তিগড়, এই দেখো এইদিকে এটাই শক্তিগড়ের গ্রাম। এই যে এই দিক দিয়ে গেলে শক্তিগড়, শক্তিগড় মার্কেটও ভিতরে। কিন্তু বর্ধমানের মেমারি পার হয়ে আসলাম, মেমারি বাজারটা। রাস্তা ভালো, রাস্তার কোনো ই নেই, রাস্তা খুব সুন্দর রাস্তা, কিন্তু তার ভিতরে একটু ট্রাফিক ট্রাফিক থাকে, কারণ সকাল সকালের দিকে তো বাজার ফাজারের টাইম সাড়ে দশটা এগারোটা বাজে, এগারোটা বাজতে গেল, পৌনে এগারোটা, একটু ভিড়। আর যে ওই বাম্পারি রাস্তায়, বাকি কিছুই না, রাস্তা ভালো, রাস্তা খুব ভালো রাস্তা, রাস্তার কোনো অসুবিধা নেই, আসতে পারো এই রাস্তায় সবাই বাইক নিয়ে, ভালো রাস্তা কিন্তু। আমি আছি এখন পান্ডুয়া বাজারে। দেখো পান্ডুয়াতে সেই ট্রাফিক। পান্ডুয়া হুগলি ডিস্ট্রিক্টে চলে এসেছি।
হুম, এটা হুগলি ডিস্ট্রিক্টে, বর্ধমান ছেড়ে চলে এসেছি। তার মানে বাঁকুড়া, বর্ধমান, হুগলি তিনটে ডিস্ট্রিক্ট, তারপরে যাব আমাদের ডিস্ট্রিক্টে, মানে চারটে ডিস্ট্রিক্ট। কিন্তু চলে এসেছি মগড়া বাজার, মগড়া জিটি রোড বলে এটাকে, মগড়া বাজারে। এখান থেকে আমি নেব কল্যাণী। কল্যাণী রাস্তায়, রাস্তা খুবই ভালো, কোনো অসুবিধা নেই রাস্তায়। নিচে দিয়ে যেতে হবে না সাইড দিয়ে? নিচে দিয়েই যেতে হবে ভাই। এর উপর দিয়ে খালি ওই দিক দিয়ে আসা, আর এই দিক দিয়ে আসার নেই। উপরে রাস্তা দেখো, ওটা দিয়ে ওই দিক দিয়ে আসলে, তারকেশ্বরের ওই দিক দিয়ে আসলে ওই ওইভাবে টান, আর এদিক দিয়ে শুধু যাওয়ারই। এই দেখো কলকাতার রোড, কল্যাণী বাইপাস, সেই রাস্তা কিন্তু আমরা কল্যাণী বাইপাসে উঠে গেছি। এখান থেকে আর জাগুলি আধা ঘন্টা মতো লাগবে। কত কিলোমিটার? আঠারো কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে জাগুলি। জাগুলি হয়ে হরিণঘাটা হয়ে নগরউখড়া হয়ে তারপরে যাব। সামনেই গেলে কাঁচরাপাড়া কল্যাণী রোড, কাঁচরাপাড়াও সামনের থেকেই যাওয়া যায় সব। ব্রিজ দিয়ে নেমে বাঁ দিক দিয়ে কিন্তু জাগুলি, বাঁ হাতে জাগুলি, জাগুলি বাঁ হাতের রাস্তা জাগুলি। এই যে জাগুলির দিকে ঢুকে গেলাম আমরা। দেখো সামনে কিন্তু জাগুলির ওই যে উপরে ব্রিজ, ওটা দিয়ে ডান দিকে বারাসাত, বাঁ দিকে তোমার কাঁচরাপাড়া, ওই কল্যাণীও যাওয়া যায়, চাকদা, রানাঘাট, বহরমপুর, সব দিকে যেদিকে যাও। আমরা যাব সোজা, সোজা যাব আমরা হরিণঘাটা।
সোজা হরিণঘাটা ভাই, হরিণঘাটা হরিণঘাটা। এই তাকাও এইদিকে, কোন দিক তাকায় চলো, তাকানোর তো কোনো রাস্তা নাই, কোন দিকে তাকাও তো মাছের মার্কেট। এখন বাজে সাড়ে বারোটা, আমি চলে এসেছি হরিণঘাটা বাজারে। এইটুকু জাগুলির থেকে একটু রাস্তাটা খারাপ, মোটামুটি খারাপ। এই যে যে ডান দিকে যে রাস্তাটা, এটা কিন্তু হাবড়া যাচ্ছে, দেখে নাও। এই যে হাবড়ার রাস্তা, হাবড়ার দিকে চলে গেল। আমরা যাচ্ছি হাবড়া, ওটা হাবড়ার দিকে চলে গেল। আমরা সোজা যাচ্ছি এবার জলেশ্বর গাইঘাটার দিকে। ওই দিক দিয়েও হাবড়া যাওয়া যায়, ওটাও তো হাবড়া, হাবড়া বনগাঁ রোড। আমি কিন্তু জলেশ্বর ঢুকে গেছি, দেখো জলেশ্বর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এই যে পুকুর। তো চলেই এসছি আমার ডেস্টিনেশন। দেখো জলেশ্বর মন্দির সব বসে আছে, সোমবার দিন প্রচুর ভিড় হয়। তো আমি আমার ডেস্টিনেশন প্রায় চলেই এসছি। তো আগে আর আমি ভিডিওটা বাড়াবো না। এই রাস্তাটা সামনে গেলে সামনে এই রাস্তাটাই হচ্ছে আমাদের বনগাঁ টু কলকাতা বা হাবড়া বারাসাত, ওই মেন লাইন, মেন রোড। ওকে, এই রাস্তা দিয়ে সোজা গেলে ডান দিকে গেলে হাবড়া, বাঁ দিকে গেলে গাইঘাটা, বনগাঁ, চাঁদপাড়া। তো বন্ধুরা এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো। আর যদি ভিডিওটা তোমাদের কোনো বি ভালো লাগে বা তোমাদের ইনফরমেশন মনে হয় রাস্তার ইনফরমেশনগুলো, তাহলে একটা লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো। সাবস্ক্রাইব করে অল বটনটা টিপলে আমার ভিডিওগুলো তোমরা পাবে। নতুন নতুন ভিডিও যাই দেবো না কেন সবগুলো নোটিফিকেশান তোমাদের কাছে যাবে। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আর একটা নেক্সট ব্লগে। Bye bye.